রক্তিম আর দময়ন্তী এখন যাকে বলে ঝাড়া হাত পা। ছেলে অরিন্দম ৮ বছর হলো আমেরিকায় সেটেলড। সেখানেই এক মেম সাহেবকে সে বিয়ে করেছে। বাবা মার অনুমতি নেবার প্রয়োজনও বোধ করেনি। বছরে একবার একা এসে সে বাবা মাকে দেখে যায়, খোঁজ খবর নিয়ে যায়। দময়ন্তী ছেলের এই ব্যবহারে আহত হয়েছিলেন, কিন্তু রক্তিম কোনো রকম প্রতিক্রিয়া দেখাননি। কিন্তু দময়ন্তী জানেন ছেলের এই সিদ্ধান্তে সবচেয়ে কষ্ট পেয়েছিলেন রক্তিম। বিদেশিনী পুত্রবধূ তার ভারতীয় শ্বশুর শাশুড়ির সঙ্গে ন্যূনতম যোগাযোগও রাখেন না। এখন বেশ কয়েক বছর হয়ে যাওয়ায় ব্যাপারটা মেনে নিয়েছেন এই পৌর দম্পতি দুজনেই। কিন্তু তবু হৃদয়ের ঘা সহজে শুকোতে চায় না। রক্তিম মাঝে মধ্যে অরিন্দমের জিনিসপত্রগুলো একা একা দেখেন, কিন্তু কিছু বলেন না। দময়ন্তীও অনেক সময় রাতে জেগে উঠে বসেন। অরিন্দমের ছেলেবেলার কথা মনে পড়ে। তার আদরের অরি ছোটবেলা থেকেই মায়ের ভীষণ ন্যাওটা ছিল। সেই ছেলে কি করে এত বড় সিদ্ধান্ত নিল বাবা মাকে না জানিয়ে? অরিন্দম যখন বছরে একবার করে আসে ২ কি ৪ দিনের জন্যে, তখন দময়ন্তী বহুবার ভেবেছেন তাকে এই প্রশ্নটা করবেন, কিন্তু ছেলের সঙ্গে এই সামান্য মুহূর্তেও রাগারাগি হয়ে যাবে ভেবে আর ওই প্রশ্ন মুখে আনেননি। অরিন্দম অবশ্য ফোন করে, বাবা মার সঙ্গে কথা হয়, কিন্তু রক্তিম দময়ন্তী এই কবছরে উপলব্ধি করছেন সময়ের সঙ্গে সঙ্গে তাদের ছেলের সঙ্গে দূরত্ব উত্তরোত্তর বেড়েই চলেছে। একদিন দময়ন্তী এসে রক্তিমকে জানালেন, শুনছ, পাশের বাড়িতে নতুন ভাড়াটে এলো বোধ হয়, আমাদেরই মতো হাজব্যান্ড ওয়াইফ, আমাদেরই কাছাকাছি বয়সেরই হবে। রক্তিম তখন কাগজ পড়ছিলেন। খবরের কাগজ থেকে মুখ সরিয়ে জিজ্ঞাসা করলেন, আর কেউ নেই? আর তো কাউকে দেখলাম না, জানালেন দময়ন্তী। বিকেলে রক্তিম যখন একতলার বারান্দায় বসে বিকেলের পড়ন্ত রোদের দিকে তাকিয়ে বসেছিলেন, তখন দেখলেন পাশের বাড়ির ভাড়াটে ভদ্রলোককে। বেশ সাহেবী কেতা দুরস্ত চেহারা, কিন্তু মুখটা বেশ গম্ভীর। ভদ্রলোক একটা ব্যাগ নিয়ে রক্তিমের বাড়ির সামনে দিয়ে হেঁটে চলে গেলেন, কিন্তু কোনো দিকে সেভাবে তাকালেন না। একটু পরেই একটা ট্যাক্সি এসে থামল পাশের বাড়িটার সামনে। এক উদ্ভট পোশাক পরিহিত একটি অল্পবয়সী ছেলে নামল সেই ট্যাক্সি থেকে। তারপর ভাড়া মিটিয়ে একটু এদিক ওদিক তাকিয়ে কাউকে বাইরে দেখতে না পেয়ে সোজা এগিয়ে এলো রক্তিমের দিকে। তারপর অদ্ভুতভাবে জিজ্ঞেস করল, আঙ্কেল, বরদাচরণ মুখার্জির বাড়ি কোনটা? ছেলেটাকে প্রথম দর্শনে মোটেও ভালো লাগলো না রক্তিমের। রক্তিম মুখে কোনো উত্তর না দিয়ে হাতের ইশারায় পাশের বাড়িটাকে দেখিয়ে দিলেন।
ওহো, এই তো বাইরে লেখা আছে 24/8, দেখতেই পাইনি। Thanks uncle. আমার নাম বিট্টু, শুধুই বিট্টু, আগে পিছে কিছু নেই। তবে বলতে পারেন ডিজে বিট্টু। রাতে ডিস্কোতে ডিজে বাজাই। আপনার নতুন প্রতিবেশী হতে এলাম আমি। এই বাড়ির দোতলার একটা ঘর আমি ভাড়া নিয়েছি। বেশ চটকদারি ভঙ্গিতে বলল ছেলেটি। রক্তিম একটু থেমে বললেন, যে ভদ্রলোককে একটু আগে দেখলাম এই বাড়ি থেকে বেরোতে, তুমি তার কেউ হও? না না আঙ্কেল, উনি দ্বিতীয় পক্ষ আর আমি তৃতীয় পক্ষ, কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল ছেলেটি। কথার মানেটা খুব পরিষ্কার হলো না রক্তিমের কাছে। তিনি আবার একটু থেমে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলছো আমি ভালো করে বুঝতে পারলাম না। ইজি আঙ্কেল, বাড়ির মালিক প্রথম পক্ষ হলে একতলার ভাড়াটেরা হলেন দ্বিতীয় পক্ষ, আর আমি দোতলার একমাত্র চিলেকোঠার ঘরের একমাত্র বাসিন্দা, তাই তৃতীয় পক্ষ। চুইংগাম চিবোতে চিবোতে কথাগুলো বলে ছেলেটি চলে গেল। ছেলেটির হাব ভাব কথাবার্তা মোটেও ভালো লাগলো না রক্তিমের। কেমন যেন একটা ওপর চালাক গোছের স্বভাব। পরদিন সকাল থেকেই দুই পাশাপাশি বাড়ির শান্তি মাথায় উঠল। বিট্টু রাতে কাজে যায়, সকালে ফিরে বেলা পর্যন্ত ঘুমায়। তারপর সারাটা দুপুর পাড়া কাঁপিয়ে মিউজিক সিস্টেম বাজায় বিট্টু নানা রকম মিক্সিং করে। এটা চলতে থাকে সারা বিকেল। তারপর সন্ধে উত্তীর্ণ হলে রাত 8টা নাগাদ বেরিয়ে যায় বিট্টু। ফেরে আবার সেই খুব ভোরে। দুদিন পরে বিকেলে একটু হাঁটতে বেরিয়েছিলেন রক্তিম। তখনই তাকে পেছন থেকে ডাক দিলেন পাশের বাড়ির একতলার ভাড়াটে ভদ্রলোক। নিজে যেচে এসে আলাপ করলেন। ভদ্রলোকের নাম সোহম রায়। তার স্ত্রী অদিতি রয়েছেন তার সাথে এই বাড়িতে। অদিতি কথা বলতে পারেন না, না তার এই অবস্থা আগে থেকে ছিল না। রক্তিম সোহমের কাছে জানতে চাইলেন অদিতির এই অবস্থার কারণ। সোহম রায় তখন শোনালেন তাদের জীবনের মর্মান্তিক সত্য। সোহম অদিতির ছেলে সৌনক কলেজে পড়ার সময় থেকেই কুসঙ্গে পড়ে ড্রাগ সেবন করা শুরু করে। তারপর সেই ড্রাগ ওভারডোজেই তার মৃত্যু হয় মাত্র 19 বছর বয়সে। ছেলের মৃত্যু শোকে নিজের গলার স্বর হারিয়ে ফেলেন অদিতি। সোহমের কাছ থেকে সবকিছু শুনে রক্তিমের মনে হলো তিনিও কোথাও সোহমের সাথে সমব্যথী। রক্তিম সোহমকে সান্ত্বনা দিয়ে বললেন, কম বেশি আমরা দুজনেই কিছুটা কাছাকাছি অবস্থানে রয়েছি। আপনার পুত্রভাগ্যের পরিহাসে এই পৃথিবীতে আর জীবিত নেই, আর আমার পুত্র থেকেও নেই। এরপর আসল কথা পারলেন সোহম। আচ্ছা, আমাদের মাথার উপর যে বিট্টু বলে ছেলেটা আছে, সে যা আরম্ভ করেছে তাতে তো টেকা দেয় মশাই। আমার অসুস্থ স্ত্রী রয়েছেন, এভাবে যদি শব্দদূষণ চলতে থাকে তো আমাদের তো এখানে টেকা দায় হয়ে যাবে।
রক্তিম বললেন, আমার তো মনে হয় ছেলেটা পাক্কা একটি ক্রিমিনাল। ভোরের দিকে যখন ফেরে তখন আমি দেখেছি চোখ একেবারে লাল, কিসব ডিজে ফিজে কিসব বলে নিজেকে, ওসব বুঝি না। আমার তো মনে হয় ড্রাগ চরস পাচারকারী, সারা রাত নেশা ভাঙ করে। এসব ডিজে ফিজে প্রফেশন তো বাপের জন্মে শুনিনি। বড়দাবাবু শেষমেশ বাড়িতে একটা ক্রিমিনালকে এনে ঢোকালেন। আপনাদের সঙ্গে সঙ্গে পাশে থাকায় আমাদেরও তো শান্তির বারোটা বাজছে। আপনি আপনার বাড়িওয়ালাকে বলছেন না কেন? ওনাকে তো জানিয়েছি, কিন্তু খুব একটা আমল দিলেন বলে তো মনে হলো না। আসলে ওনার বোধ হয় সময় মতো ভাড়া পেয়ে গেলেই হলো। আপনি ঠিকই বলেছেন, ছেলেটার হাব ভাব চলন বলন আমারও ভালো লাগে না। আমার ছেলের একজন বন্ধুকে একবার দেখেছিলাম, তারও চালচলন কিছুটা এই ছেলেটিরই মতো। সোজা পথে থাকা ছেলে এ ছেলে নয়, জানালেন সোহম। তারপরে প্রস্তাবটা দিলেন, আমাদের দুই বাড়ির যা ডিস্টেন্স তাতে আপনারও অসুবিধে হওয়ারই কথা। তাই আমি বলছিলাম কি, দুজনে মিলে গিয়ে একবার কথা বললে হয় না? একটু ভেবে রক্তিম বললেন, ঠিক আছে চলুন, কথা বলতে তো আপত্তি নেই, আর এই বিষয়ে অকারণ দেরি করে লাভও নেই। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আমার এখনই বড়দাবাবুর কাছে যেতে আপত্তি নেই। সোহম রায়ের প্রস্তাবটা ভালোই লাগলো। দুজনেই কাল বিলম্ব না করে নিজেদের অভিযোগ সরাসরি গিয়ে জানিয়ে এলেন বাড়িওয়ালা বরদাচরণ মুখার্জির বাড়িতে। বাড়িওয়ালাও মোবাইলে কল করে বিট্টুকে তার প্রতিবেশীদের অসুবিধার কথা জানালেন, কিন্তু দুই প্রৌঢ় নালিশে ফল হলো উল্টো। বিট্টু একেবারে তার যন্ত্রপাতি নিয়ে এসে হাজির হলো সোহমের ঘরে এবং অবাক চোখের অদিতির সামনে তার যন্ত্রাংশ সেট করে সে তার মিউজিক রিমিক্স চালিয়ে দিল। সে সময় রক্তিমও সেখানে উপস্থিত ছিলেন। দুজন বয়োজ্যেষ্ঠ পুরুষ বহু চেষ্টা করেও তাকে দমাতে পারলেন না। একটু পরেই বিট্টুর অঙ্গিভঙ্গিতে হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে অদিতি হেসে ফেললেন এবং সেই সঙ্গে তার গলা দিয়ে একটু একটু ভাঙা ভাঙা স্বর বেরিয়ে এলো। সব দেখে শুনে অবাক হয়ে গেলেন রক্তিম। আনন্দে কেঁদে ফেললেন সোহম। ছুটে এসে জড়িয়ে ধরলেন অদিতিকে। দুজনের চোখেই তখন আনন্দাশ্রু। বিট্টু শুধু একটু হেসে বলল, এ হলো আঙ্কেল মিউজিক থেরাপি। আগে বললে আসার সাথে সাথেই আন্টিকে আরও চাঙ্গা করে দিতাম। অদিতিকে ছেড়ে এবার বিট্টুকে জড়িয়ে ধরলেন সোহম। সব দেখে শুনে বেশ অবাক হলেন রক্তিম। বাড়ি এসে দময়ন্তীকে বললেন সব কথা। দময়ন্তীও বেশ অবাক হলেন। পরদিন দেখা গেল দময়ন্তীর দোকান সদাইয়ের ব্যাগ বয়ে আনছে বিট্টু। খুব দ্রুত এই দুই দম্পতিদ্বয়ের খুব আপনার জন হয়ে উঠল বিট্টু। দুই প্রৌঢ় দম্পতির হৃদয়ের প্রলেপ হয়ে উঠল বিট্টু। দুই বাড়িতেই অবাধ যাতায়াত শুরু হলো বিট্টুর। সব সময় চারজনকে মাতিয়ে রাখা শুরু করল বিট্টু। এর মধ্যেই একদিন সন্ধ্যের পর সোহম এলেন রক্তিমের বাড়িতে। তার মুখ কিছুটা চিন্তিত। রক্তিম তাকে ভেতরে আসতে বললেও সোহম ঘরে ঢুকলেন না। তিনি রক্তিমকে বাইরে ডেকে নিলেন।
রক্তিম হঠাৎই সোহমকে এই অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? সোহম বললেন, আজকে দুপুরে বিট্টুর মিউজিক সিস্টেমের আওয়াজ পেয়েছেন? রক্তিম বললেন, কই না তো, আজকে ওর কোনো আওয়াজও পাইনি। আমিও ভাবছিলাম ছেলেটা বোধহয় বাড়িতে নেই। সোহম বললেন, একটু বেলার দিকে আমার সঙ্গে দেখা করেই বেরিয়েছিল বিট্টু। আমিও শেষ দুপুরে একটা কাজে বেরিয়েছিলাম, একটু আগেই ফিরেছি। ফেরার পথে বিট্টুকে এক জায়গায় দেখেছি, আর সেটাই আমার চিন্তার কারণ। রক্তিম বললেন, কেন, কোথায় দেখেছেন বিট্টুকে? সোহম বললেন, ওই বড় ব্রিজের ওপাশে রাস্তায় যে ব্লুল্যান্ড হোটেলটা আছে সেটা দেখেছেন? রক্তিম বললেন, হ্যাঁ জানি, ওদিকে সন্ধ্যের পর সেভাবে কেউ যায় না, জায়গাটা ভালো নয়, তাছাড়া হোটেলটার রেপুটেশনও ভালো নয় বলে শুনেছি। কিন্তু দাসপুকুরের দিকে অটো করে যেতে গেলে তো ওর সামনে দিয়েই যেতে হয় বলে অটো করে কয়েকবার গেছি, তবে ওখানে কোনো দিন নামিনি, নামার মতো জায়গাও নয়। সোহম বললেন, ওখানেই আমি বিট্টুকে দেখেছি কিছুক্ষণ আগে। শুধু তাই নয়, তাকে ওখান থেকে একজন পুলিশ সাব ইন্সপেক্টর একটা জিপে তুলল, সঙ্গে আরও একটা লোক ছিল। এই দ্বিতীয় লোকটি কোনোভাবেই ভদ্রলোক নয়। এদের সঙ্গে বিট্টুর কি কারবার? অদিতিকে যেভাবে ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছে, তাতে ওকেই আমার মৃত সন্তানের জায়গায় আমরা বসিয়েছি। এখন ওর যদি কিছু হয়ে যায়, দ্বিতীয়বারের পুত্রশোক অদিতি তো বরদাস্ত করতে পারবেই না, আমিও আর পারবো না। এখন কি করা উচিত আমি বুঝতে পারছি না। অদিতি বা দময়ন্তী বৌদিকে এখনই এসব জানাতে চাইছি না, তাই আপনাকে বাড়ির বাইরে নিয়ে এলাম। রক্তিমও কথাগুলো শুনে চিন্তিত হয়ে বললেন, বিট্টু ছেলেটা ভালো, কিন্তু ওর কিছু কিছু ব্যাপার আমার শুরু থেকেই ভীষণ রহস্যজনক মনে হয়েছে। আপনি আজ যা বললেন তা চিন্তারই কথা। ওই হোটেলে নানা রকম বাজে কাজ হয় বলে শুনেছি, পুলিশ নিশ্চয়ই সব জানে। আমার তো বারে বারেই মনে হয় বিট্টু গোপনে কোনো চোরা চালানকারী চক্রের সঙ্গে জড়িত, হয়তো কোনোভাবে ফেঁসে গেছে। পুলিশের গাড়িতে ওঠার আর কি কারণ থাকতে পারে? সোহম বললেন, তাহলে আমরা কি একবার এখানকার থানায় গিয়ে দেখব? মানে বিট্টুকে কি জন্য পুলিশের গাড়িতে তোলা হলো সেটা যদি জানা যায়। রক্তিম বললেন, আমার মনে হয় একটু অপেক্ষা করা ভালো, আরও কিছুটা সময় দেখে নি। থানা তো এখান থেকে বেশি দূরে নয়, এর মধ্যে যদিও ফিরে না আসে তখন থানায় যেতে হবে। কিন্তু দুজনকেই খুব বেশি অপেক্ষা করতে হলো না। একটু পরেই দেখা গেল একজন লোকের বাইকের পেছনে বসে বিট্টু আসছে। লোকটা বিট্টুকে নির্দিষ্ট বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেল। বিট্টুকে দেখেই রক্তিম আর সোহম তার দিকে এগিয়ে গেলেন। তাদেরকে দেখেই বিট্টু বলল, আরে আপনারা দুজন এই সময় এখানে কি করছেন? রক্তিম সরাসরি জিজ্ঞেস করলেন, তুমি কোনো কাণ্ড করে আসোনি তো?
বিট্টু অবাক হয়ে বলল, কাণ্ড? রক্তিম বললেন, হ্যাঁ, পুলিশ তোমাকে ধরেছিল কেন? বিট্টু আরও অবাক হয়ে বলল, পুলিশ আমাকে ধরেছিল? আপনাদের কে বলল? রক্তিম চোয়াল শক্ত করে বললেন, ব্লুল্যান্ড হোটেলের সামনে থেকে তোমাকে পুলিশের গাড়িতে উঠতে সোহমবাবু নিজে চোখে দেখেছেন। উনি ওই সময় অটোতে করে ওই রাস্তা দিয়ে ফিরছিলেন। বিট্টু হো হো করে হেসে বলল, চিল আঙ্কেল চিল, আমি পুলিশের গাড়িতে উঠেছি মানেই আপনারা ধরে নিয়েছেন যে পুলিশ আমাকে ধরেছে? না না, সেসব কিছু নয়। থানার মেজবাবুর সঙ্গে আমার একটু জান পেহচান আছে। ওদিকে গিয়েছিলাম একজনের সঙ্গে, মানে এক বন্ধুর সঙ্গে দেখা করতে। তা ওখানে মেজবাবুর সঙ্গে দেখা হয়ে গেল। তা তিনি আমাকে গাড়ি করে এক জায়গায় নিয়ে গেলেন। সেখানে একটা কাজ ছিল। তারপর সেখান থেকে ফেরার ব্যবস্থা মেজবাবুই করে দিলেন। এই যে যে লোকটা আমাকে বাইকে করে নামিয়ে দিয়ে গেল, ও হলো পুলিশের লোক, লোকাল থানার কনস্টেবল। আমি তো আগে থানার ওদিকেই ভাড়া থাকতাম, তাই লোকাল থানার অনেকের সঙ্গেই আমার বেশ চেনা পরিচিত হয়ে গেছে। সোহম এবার এগিয়ে এসে বিট্টুর মুখোমুখি দাঁড়িয়ে বললেন, দেখো বাবা বিট্টু, আমি জানি তুমি মন্দ ছেলে নও, কিন্তু মাঝে মাঝে ভয় হয়। এই ভয়ের ব্যাপারটা তুমি বুঝবে না। কিন্তু যদি কোনো খারাপ কাজে জড়িয়ে পড়ে থাকো তাহলে আমাদের কাছে লুকিও না। তুমি আমাদের সন্তানের মতোই। তাই তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের বলো, আমরা চেষ্টা করব তোমাকে সমস্যা থেকে উদ্ধার করতে। বিট্টু নিজের গলাটাকে আবেগমথিত করে বলল, আঙ্কেল, আমি কোনো অসাধু কাজ করি না, কোনো অপরাধের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমি জানি আপনারা আমাকে স্নেহ করেন বলেই আজ এত উদ্বিগ্ন হয়ে আমার এত খোঁজখবর নিচ্ছেন। আমিও আপনাদের উপরে অনেকটাই ভরসা করে আছি। একটা খুব বড় কাজে হাত দিতে যাচ্ছি আঙ্কেল, আপনাদের আশীর্বাদ চাই। সময় মতো আপনাদের সব বলবো। তবে আঙ্কেল, আজ কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, বলতে পারেন এখনই। তাই এক্সকিউজ মি নাও, আমি এখন ঘরে ঢুকে ফ্রেশ হয়ে নিয়েই বেরোবো। ফিরে এসে আপনাদের সব খুলে বলবো। এখনকার মতো তাই বাই বাই বলেই দ্রুত বাড়ির মধ্যে ঢুকে গেল বিট্টু। দুই প্রৌঢ় কিছুটা অবাক হয়ে নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে দাঁড়িয়ে রইলেন কিছু সময়। তারপর দুজনেই নিজের নিজের বাড়ির মধ্যে ঢুকে গেলেন। কিন্তু সেরাতে বিট্টু কাজে বেরিয়ে পরদিন সকালে আর ফিরল না। দুই বাড়ির দুই দম্পতি খুব চিন্তায় পড়ে গেলেন। তার মোবাইলও সুইচ অফ। সারাটা দিন চারজনেই কাটালেন উৎকণ্ঠার মধ্যে। বিশেষ করে বিট্টুকে গোটা দিন না দেখতে পেয়ে বেশ অস্থির হয়ে পড়লেন অদিতি। সেই রাতেও ফিরল না বিট্টু। সোহম একবার রক্তিমকে থানায় খোঁজ নিতে যাওয়ার কথা জিজ্ঞেসও করেছিলেন, কিন্তু রক্তিম আবারও অপেক্ষা করার কথা বললেন। রক্তিম সোহমকে বললেন, আজকের রাতটা অপেক্ষা করি, বিট্টু কিছু একটা বড় কাজের কথা বলেছিল, হয়তো সেই ব্যাপারেই কোথাও আটকে গেছে।
কাল সকালেও যদি ওকে মোবাইলে না পাওয়া যায় বা ও যদি বাড়ি না ফেরে, তাহলে থানায় যেতেই হবে। কারণ ও ঠিক কোথায় কাজ করে তার ঠিকানাও তো আমরা জানি না। গোটা রাতটাই চারজনের কাটল অতীব উৎকণ্ঠায়। চারজনের কেউই দু চোখের পাতা এক করতে পারলেন না। বিশেষ করে অদিতি রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন। গোটা রাত তার পাশে বসে তাকে আঁকড়ে ধরে সান্ত্বনা দিয়ে চললেন দময়ন্তী। অবশেষে সবার চিন্তার অবসান ঘটিয়ে তার পরদিন সকালে বিট্টু এসে হাজির, সঙ্গে একটি অল্প বয়সী মেয়ে। দুজনকেই বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল পুলিশের একটা জিপ। বিট্টু আর মেয়েটি দুজনের অবস্থাই বিধ্বস্ত। রক্তিম আর দময়ন্তী সেই সময় সোহম আর অদিতির সাথে তাদের ভাড়া বাড়িতেই ছিলেন। চারজনেই দুই রাত বিট্টুর জন্য প্রচণ্ড চিন্তা করেছেন। রক্তিম বিট্টুকে সামনে দেখেই রেগে মেজাজ হারিয়ে মারতে গেলেন তাকে। বিট্টু নির্বিকারভাবে হাত জোড় করে দাঁড়িয়ে থাকল। তার চোখের দৃষ্টিতে কোনো অপরাধী মানসিকতার চিহ্ন মাত্র নেই। তার পেছনে জড়সড় হয়ে দাঁড়িয়ে রয়েছে তার সাথে আসা মেয়েটি। এবার সবার দৃষ্টি গেল মেয়েটির দিকে। দময়ন্তী এগিয়ে এসে বিট্টুকে জিজ্ঞেস করলেন, এ কে? মেয়েটি তখনও কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। বিট্টু মেয়েটির হাত ধরে সবার দিকে তাকিয়ে বলল, এর নাম রুবি। এও আমার মতোই অনাথ। আমরা ছোটবেলায় একই অনাথ আশ্রমে ছিলাম। তারপর দুজনকে আলাদা আলাদা অনাথ আশ্রমে চলে যেতে হয়। আমি অনাথ আশ্রমেই বড় হয়েছি, কিন্তু রুবিকে দত্তক নিয়েছিল একজন লোক। তার উদ্দেশ্য ছিল রুবিকে বড় করে খারাপ কাজে ব্যবহার করা। রুবি সুযোগ বুঝে সেখান থেকেও পালিয়ে যায়। অনেক কষ্ট করে প্রচুর লড়াই করে বড় হয়েছে ও। পরে ভাগ্য যখন আমাদের আবার একে অন্যের সঙ্গে দেখা করায়, তখন ওর থেকেই এসব কথা জানতে পারি আমি। প্রথমে আমরা কেউই একে অন্যকে চিনতে পারিনি। ওকে আমি ওই হোটেলেই প্রথম দেখি। তখনই একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করি ওর প্রতি। ওর কাছে আসার চেষ্টা করতেই জানতে পারি ও কে। তখন ওর প্রতি আমার সেই আকর্ষণ আমার মনে ওর প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। রুবিও একইভাবে আমাকে ভালোবেসে ফেলে। কিন্তু অনাথদের এই পৃথিবীতে স্বপ্ন দেখা খুব কঠিন, ঘর বাঁধার স্বপ্ন দেখা আরও কঠিন। রুবি ওই হোটেলেই গান গাইত। সেখানকার মালিকের কুনজর পড়ে ওর প্রতি। আমি সব জেনেও ওকে ওখান থেকে বের করে আনতে পারছিলাম না। আমার নিজেরই বা কতটুকু রোজগার, উপরন্তু আমার কোনো স্থায়ী ঠিকানা নেই। কোথায় নিয়ে রাখবো মেয়েটাকে, সেই চিন্তা করতাম সব সময়। এখানে এসে আপনাদের সঙ্গে মিশে বুঝতে পারলাম বাবা মা কাকে বলে। তাই সিদ্ধান্ত নিলাম রুবিকে ওই জায়গা থেকে বের করে আনবো। থানার মেজবাবুর সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। মানুষটা ভালো, পরোপকারী। হোটেলের ওই মালিক লোকটা বেশ প্রভাবশালী লোক। আমি একা কিছু করতে গেলে আমাকে খুন করেও ফেলতে পারত।
তবে পুলিশের নজর ছিল ওই লোকের উপর, কারণ ওই হোটেলেই অনেক অপরাধমূলক কাজকর্ম চলে। কিন্তু পুলিশের হাতে কোনো প্রমাণ লাগছিল না। ওখানে ফরিদ বলে একটা লোক কাজ করে। ফরিদও অন্ধকার লাইনের লোক। তবে আমি যে অনাথ আশ্রমে থাকতাম, ফরিদও সেখানেই বড় হয়েছে। আমার চেয়ে বয়সে কিছুটা বড়। আমাকে ভাইয়ের মতোই দেখে ফরিদ। ওকেই সব কথা বলি। বেশ কিছু টাকা আর পুলিশি সুরক্ষায় এখান থেকে অন্যত্র গিয়ে নতুন জীবন শুরু করার প্রতিশ্রুতির বিনিময়ে আমাকে সাহায্য করতে রাজি হয় ফরিদ, কারণ সেও এই অপরাধের জগৎ থেকে বেরিয়ে আসতে চাইছিল। সেদিন সন্ধ্যেয় সোহম আঙ্কেল আমাকে ফরিদের সাথেই মেজবাবুর পুলিশের জিপে উঠতে দেখেছিলেন। ফরিদের দেওয়া ইনফরমেশন অনুযায়ী পুরো অপরাধের ডেরার কথা মেজবাবু বড়বাবুকে জানান। তিনি পুলিশ কনস্টেবল দিয়ে বাইকে করে আমাকে এখানে সেদিন পৌঁছে দেন। সেই রাতেই ওই হোটেলে পুলিশের রেড হয়। ফরিদ গোপন ইনফরমেশন আগেই দিয়ে রেখেছিল, তাই পুলিশের অপারেশন সাকসেসফুল হয়। ওখান থেকে পাওয়া নিষিদ্ধ সব স্মাগলিং জিনিসের উপর ভিত্তি করে হোটেলের মালিকের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় পরদিন। গতকাল রাতেই পুলিশ হোটেলের মালিককে তার লুকোনোর আরেকটি ডেরা থেকে গ্রেপ্তার করেছে। পুলিশকে সেই গোপন ডেরার কথাও জানিয়েছিল ফরিদ। যতক্ষণ না হোটেলের মালিক গ্রেপ্তার হচ্ছিল, পুলিশ ততক্ষণ আমাদেরকে এক গোপন জায়গায় লুকিয়ে রেখেছিল, যাতে কেউ আমাদের কোনো ক্ষতি করতে না পারে। পুলিশের কথাতেই আমাদের মোবাইল সুইচ অফ করে রাখতে হয়েছিল। ফরিদও আমাদের সাথেই ছিল। আজ সকালেই মেজবাবু এসে আমাদেরকে আসল অপরাধীর গ্রেপ্তারের খবর দিয়ে আমাদেরকে ওই গোপন জায়গা থেকে বের করে নিয়ে আসেন। ফরিদকে পুলিশি সুরক্ষায় অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর মেজবাবু নিজে জিপে করে আমাদেরকে এখানে পৌঁছে দিয়ে গেলেন। এখন আর আমাদের কোনো প্রাণের ভয় নেই। গত 2 দিন ধরে অনেক কাঠখড় পুড়িয়ে ওই নরক থেকে রুবিকে উদ্ধার করে এনেছি। এখন সবকিছু আপনাদের হাতে। আমি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি রুবি বিয়ে করতে চাই। আমরা দুজন ঘর বাঁধতে চাই। অদিতি আর দময়ন্তী তাড়াতাড়ি এগিয়ে এসে বুকে টেনে নিলেন রুবিকে। এতক্ষণে যেন বুকে একটু বল ভরসা পেল রুবি। অদিতি আর দময়ন্তীর মুখে হাসি দেখে তার মুখেও হাসি ফুটল। রক্তিম আর সোহমও হাসি মুখে আশীর্বাদ করলেন দুজনকে। সবাইকে প্রণাম করে মাথা চুলকে বিট্টু বলল, বিয়ে তো করব, রুবিও নতুন করে কাজের চেষ্টা করবে। আমিও ডিজে হিসাবে আরও বড় একটা জায়গায় কাজের অফার দিন কয়েক আগেই পেয়েছি, কিন্তু নিজেদের মাথা গোঁজার স্থায়ী আশ্রয় তৈরি করতে আরও কিছু সময় লাগবে। সেই পরিমাণ অর্থের যোগান এখনও আমাদের নেই। তাই এখন অসুবিধা একটাই, এ বাড়ির ওই দোতলার চিলেকোঠার ওই ছোট্ট এক চিলতে ঘরে রুবিকে নিয়ে সংসার পাতব কি করে? বিট্টুকে এক বাজখাই ধমক দিয়ে রক্তিম বললেন, ও ঘরে তোকে আর রুবি বৌমাকে থাকতে হবে কেন? আমার বাড়ির একতলাটা তো খালি পড়ে রয়েছে, ওখানেই তোরা তোদের সংসারে শুভারম্ভ করবি। আমরা চারজন মিলে তোদের দুজনের বিয়ে দেব। এবারে সত্যি সত্যি তোরা দুজন একসাথে তৃতীয় পক্ষ হয়ে উঠবি। আমি আর দময়ন্তী প্রথম পক্ষ, সোহমবাবু আর অদিতি বৌদি দ্বিতীয় পক্ষ, আর তুই আর রুবি তৃতীয় পক্ষ। সবার মুখেই খেলে গেল আনন্দের হাসি।